বজায় রাখছেন, এ বিষয়ে কি বলবেন?
আজকে শুধু বড়দিন বলে নয়, আজকের এই দিনটি অত্যন্ত মাহাত্মপূর্ণ দিন। এক, অবশ্যই ঈশ্বর যিশুর আবির্ভাব দিবস হয়েছিল, তাকে সারা পৃথিবীর লোক এইভাবে উদযাপন করছে, বড়দিন হিসেবে উদযাপন করছে, ক্রিসমাস সেরিমনি হিসেবে। এবং তার পাশাপাশি আজকে এই দিনের একটা মাহাত্ম্য হচ্ছে, সনাতনী হিন্দুদের কাছে এই দিনটি অত্যন্ত মাহাত্মপূর্ণ দিন। এই দিনে হচ্ছে তুলসী মাতার পুজো সারা ভারতবর্ষ জুড়ে চলছে, আমরাও করেছি সকালবেলা। এবং তার পাশাপাশি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির তার জন্ম শতবর্ষ চলছে। খুব স্বাভাবিক কারণেই এই দিনটির মাহাত্ম্য অনেকটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র দিন।
নদীয়ার শান্তিপুরের চাঁদড়ায় একমাত্র চার্চে বড়দিন উপলক্ষে জনজোয়ার ছিল দেখার মতন। ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চা নদিয়া জেলা সভাপতির আহ্বানে বিজেপি বিধায়ক এলেন শুভেচ্ছা জানাতে সকলকে। দেখুন কি বলছেন তিনি।
আজ এই যেমন জোসেফদার বাড়িতে এসেছি কুশল বিনিময় করতে, ঠিক একই রকমভাবে ঈদের অনুষ্ঠানেও আমাদের পাঁচপোতাতে যেতে হয় নিজাম ভাইদের বাড়িতে, সেখানে গিয়ে আমরা কুশল বিনিময় করে আসি। রাষ্ট্রবাদী সংখ্যালঘু যারা, তারা কিন্তু ভারতীয়, তাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আগামী দিনে সমস্যা থাকবেও না। আমরা চাই, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির আদর্শ বা নীতি, যে সব ধর্মের মানুষ ধর্ম নিয়ে থাকবে ঠিকই, এবং সব ধর্মের মানুষকে নিয়েই আমরা চলবো। যার জন্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বিখ্যাত স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এর মধ্যে দিয়ে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বিকশিত ভারতের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি এবং এটা ঠিক যে আগামী দিনে ভারত আবার জগৎ শ্রেষ্ঠ আসন লবে, এটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি। সেই লক্ষ্যে কিন্তু আমরা অনেকটা এগিয়েছি এবং আগামী 47 সাল, 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে উঠবে। আজকে তো এটা প্রমাণ হয়ে গেছে যে সংখ্যালঘুদের আমরা দেখি কি না দেখি, আমি তো বললাম মোদিজির স্লোগান আবাস যোজনাতে একজন সংখ্যালঘুর বাড়িও বাড়ি পাচ্ছে, আবার একজন সংখ্যালঘু ছাড়াও তারাও বাড়ি পাচ্ছে। জল জীবন মিশনের মধ্যে দিয়ে প্রত্যেকের বাড়িতে জল পৌঁছে দেওয়া, একটা সংখ্যালঘুর বাড়িতেও কিন্তু জল পৌঁছে যাচ্ছে। কাজে এই দ্বিচারিতা আমাদের মধ্যে নেই। ওরা ভোট ব্যাংককে সামনে রেখে সংখ্যালঘুদের ভয় দেখাবার চেষ্টা করেছে বিজেপি সাম্প্রদায়িক দল। এই যে জুজুটা, এই জুজুটা দেখিয়ে তারা ভোট আদায় করে। কিন্তু এবার সংখ্যালঘু ভাইয়েরা তারা এবার হুঙ্কার ছাড়তে শুরু করেছে। এতদিন আমরা যে কথাটা বলতাম, আজকে তারা বিশ্বাস মানে বলতে চলেছে বা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য কাছে দ্বিচারিতা করে। যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেটা করেছে, যে জঘন্যতম কাজ করেছে, প্রথমে বলেছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমি এখানে লাগু হতে দেবো না, এবং সেটাকে সামনে রেখে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হয়েছিল। আজকে কিন্তু সেই মুসলমান ভাইরা বেরিয়ে এসে, সংখ্যালঘু মুসলমান ভাইরা তারা বেরিয়ে এসে বলছে যে আমাদেরকে মিথ্যে কথা বলা হয়েছে, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। হঠাৎ করে একটা ফরমাইশ জারি 1 ডিসেম্বর যে 5 দিনের মধ্যে সমস্ত সম্পত্তি রেজিস্ট্রিকৃত করতে হবে, মানে অসহায় অবস্থার মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে। আজকে ওরাই বলতে শুরু করেছে।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে বিভিন্ন সময় রাজনীতিতে টানা হচ্ছে, সেক্ষেত্রে বারবারই বলা হচ্ছে যে এসআইআর বিষয়কেও সংখ্যালঘুদেরকে বিশেষভাবে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের নাম কেটে দেওয়া হবে, এবং সেক্ষেত্রে কি বলবেন এই তৃণমূল যে কথাগুলো জানাচ্ছে?
একটা বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করে, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করে, এটা মানুষের কাছে আজকে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং এসআইআর নিয়ে এবং সিএ নিয়ে যা মানুষকে ভীতি প্রদর্শন করছে, এসআইআর নিয়ে প্রথম থেকে মানুষকে ভীতি প্রদর্শন করেছে, আজকে নিশ্চিত মানে নির্বিঘ্নে এসআইআর কাজ শেষ হয়েছে। অহেতুক তার উস্কানিমূলক কথার মধ্যে দিয়ে কয়েকজনকে আমরা হারিয়েছি, এতে আমরা ব্যথিত, কিন্তু এটার জন্য সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। এসআইআর যদি না হতো, আজকে যদি এসআইআর না হতো, তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না যে অনুপ্রবেশকারী, বাংলাদেশের অনুপ্রবেশকারী তারা প্যান কার্ড পেয়েছে, রেশন কার্ড পেয়েছে, ভোটার কার্ড পেয়েছে। তার পাশাপাশি কি জঘন্যতম সৃষ্টি যে তাদেরকে রেশন দেওয়ার ব্যবস্থা হচ্ছে। একটা অনুপ্রবেশকারী বাংলাদেশকে কেন আমাদের খাবার তুলে দেবো বলুন তো? এবং তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা হচ্ছে, তাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড তো আমাদের ট্যাক্সের টাকায়, সেই কার্ডটা অনুপ্রবেশকারী কেন পাবে? রাষ্ট্রবাদী যারা আছে সংখ্যালঘু, রাষ্ট্রবাদী যারা আছে, যে ধর্মেরই মানুষ হোক না কেন, খ্রিস্টান ধর্ম হতে পারে, বৌদ্ধ ধর্ম হতে পারে, মুসলমান ধর্ম হতে পারে, তারা রাষ্ট্রবাদী, তারা নিশ্চিতভাবে রেশন পাওয়ার যোগ্যতা তার আছে, তারা পেতে পারে। মোদিজি রেশন ওখান থেকে দিচ্ছে, আর এখানে বাংলাদেশের অনুপ্রবেশকারী হাতে রেশন তুলে দিচ্ছে। এই জায়গাতে আমাদের বিরোধিতা, এবং এটা এসআইআর না হলে কিন্তু এই জিনিসটা আমরা জানতে পারতাম না।
26-এর নির্বাচনে সংখ্যালঘু ভোট কি বিজেপির পক্ষে থাকবে বলে মনে করছেন?
সংখ্যালঘু ভোট থাকবে কি থাকবে না সেটা বড় কথা নয়, 26-এর নির্বাচনটা হচ্ছে রাজ্যকে বাঁচানোর নির্বাচন। 26-এর নির্বাচনটা হচ্ছে মুক্ত সোনার বাংলা গড়ার যে স্লোগান দিয়ে 2011 সালে এসছে, সেখানে কোনো আইনের শাসন এখানে প্রতিষ্ঠিত হয়নি, শাসকের আইন চলছে। এখানে আমরা নিশ্চিতভাবে 2026-এর নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সুশাসনের ব্যবস্থা করব। যে সুশাসনের দিনটি হচ্ছে আজকে, অটল বিহারী বাজপেয়ী যে কথাটা বলেছিলেন, সেই অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষতে আমরা সুশাসনের কথা বলতে চাইছি। সুশাসন নিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হবে এবং সংখ্যালঘু বাইরের মধ্যে ওরাও দ্বিধাবিভক্ত হয়ে গেছে। মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদের কি অবস্থা চলছে জানেন, হ্যাঁ, কাজে ওরাও দ্বিধাবিভক্ত হয়ে গেছে। অবশ্যই সংখ্যালঘু ভোট আমাদের পক্ষে যাক না যাক, কিন্তু ভোট ভাঙবে। যে ভোটে ওরা বড়াই করতো 30% নিয়ে আমি নির্বাচনে লড়াই করি, সেই 30% কিন্তু আর থাকবে না।
ব্লকের আরবাদি ১ নম্বর অঞ্চলের চাঁদড়া গ্রাম। এটা হয়ে আসছে প্রায় ১০০ বছর ধরে এরকম।
এই বড়দিন উপলক্ষে কি কি হয়?
বড়দিন উপলক্ষে এখানে একটি বিশাল মেলা বসে এবং বিভিন্ন ক্লাব এখানে যীশুখ্রিস্টের জন্মস্থান গোশালা তৈরি করে। তার সঙ্গে দেখতে পাবেন বিশাল লাইটের ব্যবস্থা আছে এবং এখানকার যে ব্যবস্থাটা, পুলিশ প্রশাসন সবসময় সতর্ক আছে। আমি কালকে রাত্রেও পুলিশ প্রশাসনকে বলছিলাম যে আমাদের এখানে আপনারা খাঁকি পোশাকটা পরে থাকার উদ্দেশ্যই হচ্ছে দু একজন একটু বেশি ড্রিঙ্ক করে ফেললে খাঁকি পোশাক থাকলে তারা ভয় পায়। আর আমাদের এখানে আমরা বেশিরভাগই হিন্দু, খ্রিস্টান, বিভিন্ন সনাতনী ধর্মের লোকের বাস। মুসলমান এখানে এক ঘর আছে, কোনো সমস্যা নেই। এখানে যে মেলা হয়, এখানে যত দোকানদার সনাতন সম্প্রদায়ের লোক, যত মেলা দেখার লোক, গির্জাঘর দেখার লোক, সবাই সনাতনী ধর্মের লোক। আমাদের এখানে আপনি যদি কোনো বিবাহ অনুষ্ঠানে আসেন, আপনি বুঝতে পারবেন না যে এটা কোন ধর্মের মানুষের বিবাহ হচ্ছে। আপনি খ্রিস্টান ধর্মের বাড়িতে দেখবেন সনাতন ধর্মের লোক সব ভর্তি, তারাই সব কাজ করছে, খাওয়া দাওয়া ম্যানেজমেন্ট। এবং হিন্দু ধর্মের বাড়িতে দেখবেন আমরা যারা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ, আমরাই গিয়ে সমস্ত কিছু করছি, কোনো বিভেদ নেই আমাদের এখানে। একদম শান্তিপ্রিয় এলাকা, কোনো রকম কোনো অশান্তির এখানে জায়গা নেই।
শান্তিপুরে কি এই একটাই চার্চ?
একটাই চার্চ।
এখানে কত ঘর খ্রিস্টান আছেন?
এখানে প্রায় 260 ঘর খ্রিস্টান আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের তো সারাদিনই ধরুন, আপনি তো রাজনীতির সঙ্গে যুক্ত, কি করেন আপনি?
হ্যাঁ, আমি রাজনৈতিকভাবে বিজেপি সংগঠনের সঙ্গে যুক্ত এবং মাইনরিটি মোর্চার জেলা সভাপতি। তার সাথে কিন্তু এই বড়দিনের কদিন 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এখানে কোনো রাজনৈতিক রং নেই, আমরা সবাই সবার বাড়িতে যাই।
এমনি অন্যান্য দলের প্রতিনিধিরা আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমরা সবাই সবার বাড়িতে যাই। কালকে রাত্রে 12টায় আমাদের বিশেষ প্রার্থনা হয়েছে, সেখানে আমরা সবাই কুশল বিনিময় করেছি। আজকে সকাল 7টায় বিশেষ প্রার্থনা হয়েছে, সেখানেও আমরা সকলে কুশল বিনিময় করেছি, কোনো অসুবিধা নেই আমাদের এখানে।
ভারতীয় জনতা পার্টির কি আপনারা সংখ্যালঘু কি না বলেন মাইনরিটি সেল যেটা, তার দায়িত্বে আছেন, তো সেক্ষেত্রে ধরুন এই যে নেতৃত্বরা আপনারা এখানে কে কে আসছে বা কে কে এসছে?
মাইনরিটি সেল। আমার এখানে আমাদের সংসদ জগন্নাথ সরকারের আসার কথা আছে, উনি খুব ব্যস্ত আমাকে জানালেন। এবং আমাদের এমএলএ পার্থসারথী চ্যাটার্জি উনি আসছেনই, যেহেতু আজ অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, বিভিন্ন প্রোগ্রাম চলছে। আমাদের শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী আসবেন, সভাপতিও সময় করতে পারলে আসবেন, সকলে আসবেন আমাদের এখানে অনুষ্ঠান দেখতে।
এই যে অনেক সময় বলা হয় হিন্দুদের নিয়ে মাতামাতি করা দল বিজেপি, সেক্ষেত্রে আপনারা তো খ্রিস্টান ধর্মাবলম্বী বা অনেকে মুসলিম ধর্মাবলম্বী আছে, তারা কিভাবে দেখেন?
ভুল কথা, মুসলিমরাও খারাপ ভাবে দেখে না, খ্রিস্টানরাও বিজেপিকে খারাপ চোখে দেখে না। যেটা খারাপ চোখে দেখানোর চেষ্টা করে সেটা হচ্ছে তৃণমূল, আজ 15 বছর দেখাচ্ছে, আর তার আগে 34 বছর সিপিএম দেখিয়েছে। তাছাড়া বিজেপি, আমি মাইনরিটি মোর্চার সঙ্গে যুক্ত হওয়ার পর আজকে দীর্ঘ 5 বছর ধরে আমি তো রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্বের সঙ্গে তো আছি, কোথাও আমি অন্য জাতির লোককে ঘৃণার প্রশ্নটাই দেখি না। কিন্তু নিজ ধর্ম বাঁচাতে সবাই চেষ্টা করে, সনাতনীরাও করছে, আমরাও করছি, এটা কোনো দোষের কিছু নেই।
যখন রাম মন্দির হচ্ছিল তখন তো আপনারা
অবশ্যই আমরা দেখবেন আপনি আর বাংলা বা বিভিন্ন চ্যানেলে আমরা আমাদের গির্জাঘর পরিষ্কার করেছি, মুসলমানরা তাদের মসজিদ পরিষ্কার করেছে। তা নিয়েও তৃণমূলরা তখন রাজনৈতিকভাবে চক্রান্ত করে একটা গন্ডগোল করার চেষ্টা করেছিল। পাঁচপোতায় যে মসজিদে আমরা পরিষ্কার করেছিলাম, রাম মন্দির উপলক্ষে মোমবাতি জ্বালিয়েছিলাম, সেখানে তৃণমূলের যে প্রধান সে গন্ডগোল করার চেষ্টা করেছিল, প্রশাসন সেটা রুখে দিয়েছে।
অন্যান্য বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি পরিচালিত সেসব তো জায়গায় সংখ্যালঘুরা কেমন আছেন?
তারা বিন্দাস আছে, কোথাও কোনো সমস্যা নেই। ভারতবাসী হিসাবে, সত্যিকারের ভারতবাসী হিসাবে আমরা বিন্দাস আছি। এবার যারা বাইরের দেশ থেকে এসছে সেখানে তো শুধুমাত্র মুসলমানদের ভারতবর্ষের সিএ করার আবেদন দেয়নি, আমাদের খ্রিস্টানদের দিয়েছে। আমাদের যারা বাংলাদেশ থেকে খ্রিস্টান এসছে তাদের কোনো অসুবিধা নেই। এটা তো তৃণমূলের অপপ্রচার, আর কিছুই না।
আর এই উৎসব উপলক্ষে বাড়িতে কি কি হচ্ছে বলুন?
আমাদের বাড়িতে প্রতি বছরই হয়, মানুষ আসে, আমরা নিজেরা কেক বানাই, রোজ কেক বানাই, এবং আমাদের যে বড়দিনের স্পেশাল আতপ চালের রুটি মাংস সেটাও হয়। বিভিন্ন আত্মীয় স্বজন আসে, তারা
তো সেক্ষেত্রে সবাই খাওয়া দাওয়া করছে।
সবাই খাওয়া দাওয়া করছে।
আর এই উৎসব চলবে এখন এখানে?
একদম 1 জানুয়ারি পর্যন্ত, 2 তারিখে এই অনুষ্ঠান শেষ হবে সকালে।
আর এই চার্চের সূচনা কে করেছিলেন কিছু জানা আছে?
হ্যাঁ, আমাদের এই চার্চে আজকে থেকে প্রায় 100 বছর আগে আমাদের ফাদার, আমি ওনার নামটা ভুলে যাচ্ছি, মাটির ঘর, ছোট্ট ঘর দিয়ে শুরু হয়েছিল। তখন এখানে খ্রিস্টান সম্প্রদায়ের লোক ছিল 5 থেকে 6 ঘর, কিন্তু আজ সেটা বৃহৎ আকার করে আজকে ফাদার লুচানোর হাত ধরে আমাদের কৃষ্ণনগরের ডাইসিস থেকে ফাদার লোচান্ন, তিনি আমাদের এই গির্জাঘরটি উপহার দিয়েছেন।
এটা তৈরি হয়েছে কতদিন তাও?
এটা 2000 সালে তৈরি হয়েছে।
আচ্ছা, তো এখন তো এখানেই উৎসবের জায়গা।
এখন মানে কৃষ্ণনগর, রানাঘাট, সেই তুলনায় আমাদের এখানে ওগুলো তো একটা সিটি, আমাদের গ্রাম একটা পঞ্চায়েত এলাকায় এত বড় মেলা আর কোথাও হয় না, এত বড় অনুষ্ঠান।
আর সমগ্র শান্তিপুরের মানুষজন এখানে আসে।
অবশ্যই আসে, এবং যারা না আসেন তাদেরকেও আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান জানাবো, তারা যেন অবশ্যই এসে দেখে যায় যে তাদের এলাকায় কি বৃহৎ একটা মেলা হয়, যেখানে সমস্ত ধর্মের মানুষরাই গমন করেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম জোসেফ মণ্ডল, আমি মাইনরিটি মোর্চার জেলা সভাপতি বিজেপির।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।